আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব nexum mups 20, যাদের gastric ulcer, duodenal ulcer, erosive oesophagitis নিরাময়ে উপসর্গযুক্ত গ্যাস্ট্রোইসোফেগাল রিফ্লাক্স ডিজিজ এবং অ্যান্টিবায়োটিকের কারণে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয় এবং যাদের গ্যাস্ট্রিক আলসারের ঝুঁকি বেশি তাদের জন্য nexum mups 20 এটি খুব ভালো কাজ করে থাকে। nexum mups 20 এটিতে রয়েছে esomeprazole 20 milligram. Nexum mups 20 এটি স্কয়ার কোম্পানি মার্কেট করে থাকে। আপনারা জানেন স্কয়ার কোম্পানি খুব ভালো মানের একটি কোম্পানি। nexum mups 20 এটি বডিতে কিভাবে কাজ করে থাকে? ইসোমিপ্রাজল একটি প্রোটিন পাম্প প্রতিবন্ধক যা গ্যাস্ট্রিক প্যারাটাইল কোষের হাইড্রোজেন পটাশিয়াম ATPase এনজাইমকে নির্দিষ্টভাবে বাধা প্রদানের মাধ্যমে গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ কমায়। নির্দিষ্টভাবে প্রোটিন পাম্পের উপর কাজ করার মাধ্যমে ইসোমিপ্রাজল উৎপাদনের শেষ ধাপকে বাধা দেয়, ফলে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি কমিয়ে দেয়। এভাবেই বডিতে কাজ করে থাকে nexum mups 20 milligram. Nexum mups 20 milligram এটি সেবনের নিয়ম। nexum mups 20 এটি ইরোসিভ ইসোফ্যাগাইটিসের ক্ষেত্রে 20 থেকে 40 মিলিগ্রাম দিতে পারবে এবং দিনে এটি একবার থেকে দুইবার সেবন করতে পারবেন আপনারা 4 থেকে 8 সপ্তাহ পর্যন্ত। আর যাদের ইরোসিভ ইসোফ্যাগাইটিস নিরাময়ের জন্য ব্যবহার করবেন তারা 20 মিলিগ্রাম করে দিনে একবার সেবন করলেই হবে। আর উপসর্গযুক্ত গ্যাস্ট্রোইসোফেগাল রিফ্লাক্স ডিজিজ রয়েছে তাদের ক্ষেত্রে 20 মিলিগ্রাম দিনে একবার 4 সপ্তাহ খেলেই কিন্তু হয়ে যাবে। এবং যাদের গ্যাস্ট্রিক আলসারের ঝুঁকি রয়েছে তাদের ক্ষেত্রে আপনারা 20 থেকে 40 মিলিগ্রাম দিনে একবার থেকে 6 সপ্তাহে বা 6 মাসের জন্য এটি ব্যবহার করতে পারবেন। আর যে কোনো ওষুধের সাথে এটি ইসোমিপ্রাজল দিতে পারবেন, তবে আপনারা অ্যামক্সাসিলিন এবং nexum mups 20 milligram এটি যাদের ইসোমিপ্রাজলের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের জন্য এটি না দেওয়াই ভালো। আর গর্ভাবস্থায় ব্যবহার এটি করতে পারবেন, তবে গর্ভাবস্থায় যে কোনো ওষুধ ব্যবহারের আগে রেজিস্টার ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। আর স্তনদানকালে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কেননা ইসোমিপ্রাজল মাতৃদুগ্ধের সাথে নিঃসরিত হয়, তাই অবশ্যই যদি ডাক্তার প্রয়োজন বোধ করে তাহলে কিন্তু স্তনদানকালে ব্যবহার বা দিতে পারে। nexum mups 20 milligram এটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে অনেকের হতেও পারে অনেকের নাও হতে পারে। তবে কিছু কিছু মানুষের হতে পারে, যেমন মাথা ব্যথা, পেট ব্যথা, ডায়রিয়া, পেট ফাঁপা, বমি বমি ভাব, এ ধরনের সমস্যা হতে পারে। nexum mups 20 milligram এবং সকল ওষুধই কিন্তু শিশুদের নাগালে বাইরে রাখার চেষ্টা করবেন। nexum mups 20 milligram এটি স্কয়ার কোম্পানি মার্কেট করে থাকে। আপনারা জানেন স্কয়ার একটি নাম্বার 1 ভালো মানের একটি কোম্পানি। nexum mups 20 milligram এটি পার পিস ট্যাবলেটের দাম 10 টাকা করে। আর যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই আপনারা এক্সপায়ার ডেট বা উৎপাদন ডেট এটি দেখা কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।